সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ফিনান্স টকে। আমাদের আজকের আলোচনা বিষয় এনবিআর এর ছয় কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। গত মে মাসে এনবিআর দুই ভাগ করে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি স্বতন্ত্র বিভাগ করে অধ্যাদেশ জারির পরে সারা দেশ জুড়ে এনবিআর এর কর্মকর্তারা আন্দোলনের ডাক দেয়। তারাই ধারাবাহিকতায় কমপ্লিট শাটডাউন নামে একটি কর্মসূচি তারা ঘোষণা করে, যেখানে দাবি তোলা হয় এনবিআর এর চেয়ারম্যানের পদত্যাগ করতে হবে। কিন্তু কেন? সরকার ঘোষণা করবে একটি ব্যবস্থাপনা, রাজস্ব ব্যবস্থাপনা থাকবে আর একটা নীতি থাকবে। এই দুটি বিভাগ দুটি ভাবে আলাদাভাবে কাজ করবে। রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিতে পারে কিনা, কিসের স্বার্থে? আর তাদের দাবিটা ছিল তাদের এই অধ্যাদেশ বাতিল করা, সেখানে এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবি কেন আসলো? এ নিয়ে দীর্ঘ ধারাবাহিক আন্দোলনে দেশের ব্যবসা বাণিজ্য খাতে বিরাট এক অস্থিরতা দেখা দেয় এবং ক্ষতির মুখে পড়ে দেশ। এনবিআর এ আন্দোলনরত কর্মকর্তা ও কর্মচারীদের আন্দোলনের ফলে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য খাতে খাতে যে ক্ষতি সাধন হয়েছে, এর দায় দায়িত্ব আন্দোলনকারীদেরই নিতে হবে। গতকাল দেখা গেছে ব্যবসায়ী সংগঠনের উদ্যোগে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনার প্রেক্ষিতে তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত ঘোষণা করেছে। কিন্তু আসলে কি তাই? যতটুকু দেশ জুড়ে দেখা গিয়েছে, এনবিআর এর ছয় কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে যখন দুদক অনুসন্ধান শুরু করেছে, তখনই তারা আন্দোলন থেকে পিছু হটে এসেছে। দুর্নীতি দমন কমিশন দুদক, তারা যে কোনো ব্যক্তি এবং সংস্থার উপরে তারা অনুসন্ধান চালাতেই পারে। যে ছয়জন কর্মকর্তা এবং কর্মচারীর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয়েছে, অনুসন্ধান করতে তো কোনো বাধা নেই, তারা তো দেশের জনগণের জন্য কাজ করে। দুদক একটু অনুসন্ধান করে দেখুক না তাদের সম্পদের পরিমাণ কোথায়। দীর্ঘদিন গণমাধ্যমে কাজ করার সুবাদে আমাদের হাতে এসেছে যে এনবিআর এর একজন পিয়ন থেকে শুরু করে এনবিআর এর সর্বোচ্চ পর্যায়ে কমিশনার এবং সদস্য পর্যন্ত তারা শত শত কোটি টাকার মালিক। তাদের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, দেশে বিদেশে কি নেই তাদের, সবই তাদের আছে। আমরা সেই ছাগলকাণ্ডে মতিউরের যখন থলের বিড়াল বেরিয়ে এসেছে তখনও আমরা দেখেছি, সেই মতিউরের অন্যতম সহযোগী আরজিনাকেও আমরা দেখেছি, এবং প্রচুর সদস্য রয়েছে, প্রচুর কমিশনার রয়েছে, ডেপুটি কমিশনার রয়েছে, জয়েন্ট কমিশনার রয়েছে, এমনকি পিয়ন পর্যন্ত দুদকের এক একজনের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, এদের এই সম্পদের উৎস কোথায়? এটা দুদক সম্পদ শুধু ছয়জন না, প্রত্যেকের সম্পদের বিবরণী অনুসন্ধান করা উচিত বলে আমরা মনে করি। স্বচ্ছতা এবং জবাবদিহিতার আওতায় এনবিআরকে আনতে হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয়।
শুধু তাই নয়, শুধু দুদকের যে সমস্ত কর্মকর্তারা কর্মচারী রয়েছে তাদের সম্পদেরও অনুসন্ধান করা প্রয়োজন। দেশ একটি মহা লুটপাটের রাজত্বে পরিণত হয়েছে। আমরা দেখেছি ব্যাংকিং খাতে যে সমস্ত রাঘব বোয়ালদেরকে দুদক ছেড়ে দিয়েছে, ধামাচাপা দিয়েছে, দলীয় বিবেচনায়, শক্তির বিবেচনায়, রাজনৈতিক বিবেচনায় অনেককে দুদক দায় সারা গেছে, তাদেরকে ইতিমধ্যে দেখতে পেয়েছি তাদেরকেও ছেড়ে দিয়েছে। এগুলো নতুন করে পুনরায় অনুসন্ধান করা উচিত। দেশের রাজনীতিতে দুর্নীতিবাজদের যেন আর কোনো স্থান না হয়। একদল ক্ষমতা থাকলে ভিন্ন দলের নেতাকর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে দুদকের একটি অভিযোগ তুলে তাদেরকে হেয় করার চেষ্টা করা হয়েছে, সেটাও যেন বন্ধ হয়। প্রকৃত দোষী যারা তাদেরকে আইনি আওতায় আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের সমস্ত তাদের সম্পদের বিবরণী, হিসাব বিবরণী চেয়েছিল। তারা ভিতরে ভিতরে কিছু কাগজপত্র দাখিল করলো, জনসমক্ষে প্রচার করা হয় নাই। জনগণের দাবি যে সরকারি প্রতিটি কর্মকর্তা কর্মচারী সম্পদের হিসাবের বিবরণী তাদেরকে জনসমক্ষে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হোক, তাহলে জনগণ নির্ধারণ করবে কে কত সম্পদ কোথায় করেছে। তাহলে দেশের জবাবদিহিতা নিশ্চিত হবে। যতদিন পর্যন্ত জবাবদিহিতা নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত এদের দুর্নীতিমুক্ত করা সম্ভব হবে না। এক্ষেত্রে সর্বপ্রথম দুদকের কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিবরণী হিসাব আগে নেওয়া প্রয়োজন। একই সাথে যে উদ্যোগ নিয়েছে দুদক, এনবিআর এর ছয় কর্মকর্তা কর্মচারী, সে যত ক্ষমতাধরাই হোক অনুসন্ধান প্রক্রিয়া থেকে দুদক যেন সরে না আসে। তা না হলে একের পর এক বিভিন্ন সেক্টরের অস্থিরতা দেখা দিবে। বিগত সরকারের আমলে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এনবিআর ঢুকেছে তাদের তালিকাটা আগে প্রকাশ করা হোক, আন্দোলনের সাথে তাদের সম্পৃক্ততা কতটুকু, এটা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। অনেকে বলতে চাচ্ছে সরকারকে বিপদে ফেলার জন্য বিগত সরকারের আমলের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা এই আন্দোলনের পিছনে ইন্ধন যোগাচ্ছে। দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, প্রতিটি সরকারি কর্মকর্তা কর্মচারীর সম্পদের বিবরণী জনসমক্ষে প্রকাশ করা হোক এবং তাদের সঠিক অনুসন্ধান করা হোক, দুদকের জনবলকে আরও বাড়িয়ে দেওয়া হোক। এই আন্দোলন দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, এই আন্দোলন দেশের ব্যবসা বাণিজ্যকে যে পরিমাণ পিছিয়ে দিয়েছে, ভবিষ্যতে এই জাতীয় ঘটনা যেন বাংলাদেশের বুকে আর না ঘটে, এই জন্য সরকারকে আরও কঠোর হতে হবে। যখন আমরা দেখলাম প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কঠোর বার্তা দেওয়া হইল, তখনই তার আন্দোলন থেকে পিছু হটল। সরকারকে আরও আগেই আরও কঠোর হওয়া উচিত ছিল বলে অভিজ্ঞ মহল মনে করে। ধন্যবাদ সবাইকে।